Hello guys, welcome back to my channel Baishakhi and Sarmeswar চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত আবার একটা নতুন ভিডিওতে। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি, সবাইকে জানাই গুড মর্নিং। আর কাপড় ছাড়া হয়ে গেছে,
এখানে ভাত ফুটে গেছে, আর এখানে ঢ্যাঁড়স আলু তরকারি কেটে রেখেছি, আর এখানে মশলাটা দেখেছি বাটবো। এখানে টমেটো, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, জিরে, ধনে দিয়ে রেখেছি। এইগুলোকে বাট বেটে নেব। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তেজপাতা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর ঢ্যাঁড়স আর আলুটা দিয়ে দেবো, দিয়ে ভাজাবো একটুখানি। লাল লালে ভাবটা কাটলে তারপর মশলা দেবো। আর এখনও কিন্তু আমি নুন দিইনি, নুন লাল লালে ভাব কাটলে তবে নুনটা দেবো। লাল লালে ভাবটা কেটেও গেছে এবং একটু ভাজা ভাজা হয়ে গেছে হালকা। এরপর মশলাটা দিয়ে দেবো। তারপরে দিয়ে দিলাম নুন, হলুদ। এই মশলাগুলোকে ভালোভাবে কষে নেব। তারপরে দিয়ে দিলাম অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর স্বাদ হওয়ার জন্য অল্প পরিমাণে চিনি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম ফ্যাটানো টক দই। টক দইটা ছিল বলে দিলাম, যেদিন না থাকে সেদিন কিন্তু আমি দিইনি। দেখুন তেল বেরিয়ে গেছে, ভালোভাবে কষা হয়ে গেছে। এরপর জল ঢেলে দেবো। দিয়ে গ্যাসটা লো করে কিছুক্ষণ হতে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। এটা অনেকটা মরে গেছে, আলুগুলো গেলে দিয়েছি। এরপরে এক চামচ ভাজা মশলা দিয়ে দেবো, এক চামচ আর দুটি দিয়ে দিলাম।
ভাজা মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এই যে বন্ধ করে দিয়েছি গ্যাসটা। তৈরি হয়ে গেছে ঢ্যাঁড়সের ঝোল বা তরকারি যেটাই বলবেন।
নামানোর সময় দুটি ধনে পাতা দিলে আরও ভালো হতো, কিন্তু ধনে পাতা আমার কাছে নেই, সেই জন্য দিলাম না।
ঢ্যাঁড়সের তরকারি হয়েছে বলে আমার ওইটা দিয়ে ভাত খেতে কেমন লাগছে। কতগুলো ললিপপ বানিয়ে নেব, পাঁচটা মতন। এখানে দিয়েছি বেসন, কালো জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন আর চালের গুঁড়ি। এগুলোকে ভালো করে মেখে নেব। আর এখানে কড়া বসিয়ে দিয়েছি, ফুলকপিগুলো ধুয়ে নুন মাখিয়ে দিয়েছি, আর এটা ভালো পেস্ট বানিয়ে নিয়েছি, দেখুন পেস্টটা। আর এখানে কড়াতে তেল দিয়ে দিয়েছি, বেসনে ভালো করে ডুবিয়ে তেলে ছেড়ে দিয়েছি। বরকে না দিয়ে এটা খেয়ে নিচ্ছি, কারণ বর এটা খুব খেতে পছন্দ করে, যে এরকম পকোড়া বা ফুলকপির ললিপপ যেটাই বলবেন, কিন্তু খেতে দারুণ লাগে, সেই জন্য বর ভীষণ পছন্দ করে। কিন্তু ও তো অফিসে, তো আমি তো বাড়িতে, সেই জন্য বানিয়ে খেয়ে নিচ্ছি। ও যখন দেখবে ভিডিওটা বা যখন জানবে তখন ও রাগ করবে একটু, কিন্তু কিছু করার নেই, আমার আজ খুব খেতে ইচ্ছা করছে, সেই জন্য বানিয়ে খেয়ে নিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দিয়েছি, লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। দেখুন তুলে নিয়েছি। এই যে গরম ভাতের সাথে বা শুধু দারুণ লাগে এরকম ফুলকপির ললিপপ বা পকোড়া যেটাই বলবেন। এখানে ভাত বেড়ে নিয়েছি, এখানে নিয়ে নেবো ঢ্যাঁড়সের তরকারিটা। দাঁড়ান ঢেলে নিই। তো ঢ্যাঁড়সের তরকারি নিয়ে নিয়েছি, ভাত নিয়েছি আর এই পকোড়া। এটাই আজকে দুপুরের খাবার আমার। পাতে নিয়ে নিয়েছি পকোড়াগুলো। তারা লাইটটা বন্ধ করি। খাবার নিয়ে চলে এসেছি, এখন বাজছে আড়াইটা। তো এই খেয়ে নিই, খিদে পেয়েছে প্রচণ্ড। পকোড়াটা খেয়ে দেখাই, দারুণ হয়ে যায়, গরম। কালো জিরাটা দেওয়ার জন্যে ভালো সেন্ট উঠছে। একবার ট্রাই করে দেখতে পারেন, দারুণ খেতে লাগে। খেয়ে নিই।
খাওয়ার পর বসেছিলাম, তখন দেখলাম হাতটা ফাঁকা ফাঁকা লাগছে, নখ পালিশগুলো সব উঠে গেছে, সেই জন্য সব কিছু নিয়ে বসে পড়েছি। আর এখানে নখ পালিশ পোড়া হয়ে গেছে, আপনাদেরকে দেখালাম। তো কালারটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এই নখ পালিশগুলো আমি অনলাইন থেকে কিনেছি।
এবার বানাবো আলুর পরোটা। তার জন্য ময়দা আটা একসাথে নিয়ে নিয়েছি। এখানে সাদা তেল ময়ন দিয়ে দিয়েছি, আর হচ্ছে নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপর ভালো করে ময়নটা দিয়ে তারপর জল দিয়ে মাখবো।
এখানে ময়দাটা মাখা হয়ে গেছে, আর এখানে আলু প্রেসার করে সিদ্ধ বসিয়েছি। আলু সিদ্ধ হয়ে গেছে, এখানে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। আলুটাকে ভালো করে মেখে নেব। তারপর দিয়েছি নুন আর আমার বাড়িতে বানানো ভাজা মশলা। লেচিগুলোর ভিতরে আলুর পুর ঢুকিয়ে দিয়েছি, এরপর বেলে নেব। একটা পরোটা বেলা হয়ে গেছে, দেখুন মোটা করে বেলেছি, এই যে মোটা মোটা করে।
পেঁয়াজটা আরও।
প্রথমে পরোটাটা দিয়ে একটু ভেজে তারপর আমি তেল ব্রাশ করে ভাজছি। শুকনো তাওয়াতে দিয়ে দিয়েছি, তারপর একটু উলট পালট করে ভেজে তারপর তেল দিয়ে ভালো করে ব্রাশ করে ভাজবো।
Thank you. मैं हूँ अजहर पार्क, आप देख रहे हैं न्यूज़ ट्वेंटी फोर सेवन। जो भी कहूँगा सच कहूँगा।
পরোটাটা বেলা হয়ে গেছে। এই পরোটাটা দেখুন ফুলে গেছে, একটা আবার উল্টিয়ে দেবো, এরপর তেল ব্রাশ করব।
सौम्यो सौम्यो मुझे जरा तैयार करके ना कॉल कर। मेरी अंकिता से बात हुई है, वो मुझे प्राइम टाइम वापस लेने वाली है। Okay, I have to run short and call you back tomorrow. इसमें एक मिनट बचा है, नेक्स्ट पेपर।
এইভাবে সব পরোটাগুলো বানিয়ে নিই, তারপর আসছি। সব পরোটাগুলো বানানো হয়ে গেছে, এই যে এখানে তিনটে আর এই একটা চারটে দিয়ে হয়ে গেছে। আবার খাবার বেড়েও নিয়েছি আলু পরোটা আমারটা, এই যে, আর ওরটা একটু সাজিয়ে দিলাম। বলি খাবারটা কেমন হয়েছে, ফাটাফাটি হয়েছে, একবার ট্রাই করে দেখতে পারেন, মিউনিস আর সস দিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো টাটা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।